তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। ফ্রেন্ড, সকাল কিন্তু এখন 6টা, তো 6টার থেকে আজকের ব্লগটা স্টার্ট অলরেডি করে দিয়েছি। আশা করছি তোমরা দেখতে থাকো একদম ফার্স্ট থেকে একদম লাস্ট অবধি, তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা উঠেছি একটাই কারণ আছে, সেটা তোমাদের বলছি, চলো। তো সকালবেলা ঘুমের থেকে উঠে আগে আমি ঘরটা কোনো রকম আধো আধো ঝাড় দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘর ঝাড় দিতে। দেখলে প্রথমে রান্নাঘর ঝাড় দিয়ে নিলাম, আর এখন হচ্ছে রান্নাঘরটা মুছে নিচ্ছি। কেন বলো তো, আজকে একটুখানি সকালে উঠেছি, ওই যে বললাম একটাই কারণ যে সকাল সকাল আজকে তোমাদের দাদাভাইকে একটু রান্না করে দিতে হবে, সেদ্ধ ভাত কাজে নিয়ে যাবে তো। তো ওই কারণে আজকে উঠে গেছি সকাল সকাল। উঠি না প্রত্যেক দিন, যদিও তোমরা জানো আমি, কারণ তোমাদের দাদাভাই বেশিরভাগই পরোটা টরোটা নিয়ে যায়, আর ও আমাকেও বেশিরভাগ উঠতেও দেয় না, ও বলে না ওঠা লাগবে না, পরোটা নিয়ে নেবো। এবার ভুল ভবিষ্যতে দু একদিন যেদিন মানে হয় না সেই দিন আমি বলি না ঠিক আছে চলো, আজকে আমার সকাল সকাল ঘুম ভেঙে গেছে, আজকে আমি তোমাকে ভাত করে দিচ্ছি। তো ওই কারণেই যাই হোক সকাল সকাল আজকে ঘুমটাও ভেঙে গেছে অলরেডি, তো উঠেও গেলাম, দেরি করলাম না। আর এই যে হাঁড়িটা নামিয়ে নিলাম, ওই যে দেখছো একটা তাক, তো এই তাকটা আমি নতুন বেঁধেছি। তো যাই হোক অনেক টুকটাক জিনিস রাখতে সুবিধা হয় জানো তো, কারণ এদিক সেদিক রাখলে ছড়িয়ে ছিটিয়ে আমার বেশ একটা ভালো লাগে না। তো অনেক দিন পরেই একটু গুছিয়ে নিয়েছি রান্নাঘরটা, আর একটু একটু করে আমি জিনিস করি, আমার বেশ ভালোই লাগে। তো তারপরে আমি কিন্তু এই যে ঘরের থেকে চাল নিয়ে চলে এসেছি। আর ঘর যেহেতু খুব ভালোভাবে ঝাড় দিইনি, কারণ তোমাদের দাদাভাই আর মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওটা পরে করা যাবে। তো কোনো রকম চালটা আমি নিয়ে আসবো বলেই কোনো রকম ঝাড় দিয়ে নিয়েছি সবার প্রথমেই, সেটা তোমাদের স্কিপ করে গেছি কেন বলো তো, কারণ পরে তোমাদের ঝাড়টা আবার দেখাতেই পারবো ওই কারণে। তো তারপরে চলো এবার বাইরে যাই ভাত বসিয়ে দিয়ে। তো ফাইনালি ফ্রেন্ড আমি কিন্তু ভাত বসিয়ে দিয়ে এখন চলে এসেছি। আর এদিকে দেখো আমার গাছগুলোতে জল দিতে হবে, তো জল তো আমি অবশ্যই দেবো। তো চলো তার আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই। আর এদিকে উঠোনে আজকে বেশ কদিন ধরে পাতা গুছিয়ে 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 অনেকগুলোই পাতা হয়ে গেছে। তো পাতাগুলো ভাবছি যে আমি পুড়িয়ে ফেলবো না, বাইরে ফেলে দিয়ে, কারণ আমি এই পাতাগুলো দিয়ে ভাত রান্না করব। তো ওই কারণেই আমি গুছিয়ে গুছিয়ে রাখছি একটা জায়গায়, যে অনেকগুলো হলে একটু রোদ টোদ দিয়ে তারপরে ভাত রান্না করা যাবে, যেহেতু বাড়িরই গাছের পাতা তাই না, ফেলে দিয়ে লাভ কী। তো তারপরে চলো ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কত পাতা আবার এই সাইডটা দিয়ে বের করে নিয়ে আসছি, কারণ আমাদের এই যে সাইড দিয়ে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো দিয়েই বেশি পাতা পড়ছে, কারণ একটা এখানে বড় গাছ আছে ভীষণ পরিমাণে পাতা ছিল, সেই গাছটারই পাতা পড়ছে সব। তো এবার আমি এই পাতাগুলো সুন্দর করে এখান থেকে আমি বের করে নিয়ে এবার আমি ওই সাইডে যাব। কেন বলো তো, কারণ এই সাইডটা একদম রোদ পড়ে না, তো ওই কারণেই এই যে আমি এই সাইডে চলে আসবো, এই সাইডে এই পাতাগুলো ঝাড় দিয়ে একটা জায়গায় করে রাখবো, পরে পুড়িয়ে ফেলা যাবে।
গাছের পাতা বলে কথা, তাই না? তারপর তোমরা জানো আমি একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তো ফার্স্ট একটাই ডগা ছেড়েছিল, সেই ডগাটা আমি কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে তিনটে ডগা বেরিয়েছিল। একদিন না দুটো ডগা খেয়ে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করিনি। কেন বলো তো? কারণ ওই ডগাগুলো না কেটে খেয়ে নিলে না আবার নতুন করে ডগা বের হবে না, ওই কারণে। আর একটা ডগা মোটামুটি আছে। তো তারপরে যাই হোক, এদিকে দেখো উঠোন ঝাড় কমপ্লিট করে এবার চলে এসেছি আমি গাছে জল দিতে। আর সকালবেলা উঠে না আমার এই গাছে জল দিতে ভীষণ ভালো লাগে, জানো তো। ভীষণ শখ করে যে কোন দিন মানে কোনো দিন এরকম আসবে। মানে দেখো, মানুষ তো স্বপ্ন দেখে, তাই না? স্বপ্ন দেখেই মানুষ বেঁচে থাকে, হোক আর ছাই না হোক সেটা পূরণ, কিন্তু স্বপ্ন তো দেখে। তো অনেক স্বপ্ন আমার যে এরকম ছাদের উপরে টবের উপরে আমি অনেক গাছ লাগাবো, অনেক গাছ হবে, আমার না ভীষণ ভালো লাগে। জানি না কবে ফাইনালি সেই দিনগুলো আসবে, আদৌ আসবে কিনা আমি তাও জানি না। তো যাই হোক, তোমাদের সাথে একটুখানি আমার ইচ্ছে পূরণটা আমি শেয়ার করলাম, যে অ্যাকচুয়ালি আমার যেটা ইচ্ছে সেটাই। আমি গাছ লাগাতে, গাছ ভীষণ ভালোবাসি, আমার খুব ভালো লাগে, জানো তো। আর একটা সত্যি কথা বলছি ফ্রেন্ড, আমার কিন্তু কোনো সোনাদানার প্রতি শখ নেই। আমি তোমাদের এটা একদম মন থেকে বলছি, সত্যি কথা। কারণ আমার যদি সোনাদানার শখ থাকতো না, আমি যা কাজ করি আমি অনেক সোনাদানাই কম বেশি করতে পারতাম। আর সোনাটা অতটা আমার ভালো লাগে না বলেই আমি হচ্ছে এই যে সংসারের টুকটাক যে জিনিসগুলো, এগুলোই আমি করি। তো যাই হোক, এগুলো আমার খুব ভালো লাগে। আর জানি না যে ফাইনালি মানে এখনও আমার অনেক অনেক মানে স্বপ্ন আছে, সেটা আমি অবশ্যই নিজে কষ্ট করেই করতে চাই। আর এই সংসারে এসে কিন্তু আমি কম জিনিস করিনি। তোমরা এখন হয়তো দেখতে পাচ্ছ এটা ওটা আমার অনেক কিছু আছে। একটা সময় ছিল কিন্তু আমার কিছুই ছিল না, এখন আমার অনেক কিছু। তো কী করে জিনিসগুলো হয়েছে বলো? অবশ্যই কিন্তু এই জিনিসগুলোর পেছনে অনেকটাই খাটনি করতে হয়েছে আমাদের দুজনকেই। তো খেটে খেটে করেছি। চাইলে তো সোনা করতেই পারতাম, কিন্তু আমি সোনা করিনি। আমার সোনার দিকে একদম ইন্টারেস্ট নেই, যেটা সত্যি কথা। কিন্তু আমি ঠাকুরের কাছে সবসময় বলি যেন আমি খেয়ে দেয়ে ভালো থাকি। আর শুধু আমি না, পৃথিবীর সবাই, সকল জীবজন্তু, সমস্ত মানুষরা যেন খেয়ে দেয়ে খুব ভালো থাকে। কারণ খাওয়া দাওয়ার উপরে কিন্তু আর কোনো কিছুই হয় না, তাই না? তো যেটুকু বেঁচে থাকতে গেলে জিনিসের প্রয়োজন সেটুকু করলেই হবে। আর বাদবাকি তুমি কিন্তু খাবারটা সবাইকে অপুরান্ত দিও, আমি এটাই কিন্তু চাই সব সময়। আর বাদবাকি যেইটুকু করার সেইটুকু নিজেরা খেটে খুটে ঠিক করেই নিতে পারবো। তো ফ্রেন্ড, মানুষ জানো তো কোনো কিছুর কষ্ট পায় না, একমাত্র কষ্ট পায় কিন্তু এই খাবার দাবারের। তো এই খাবার দাবারটা যদি সবার ঘরে পরিপূর্ণ থাকে, আমি মনে করি কোনো মানুষেরই কোনো কষ্ট থাকে না, তাই না? তো মেন হচ্ছে এই খাবারটা। খাবারটা হচ্ছে যদি তোমার ঘরে পরিপূর্ণ থাকে, দেখবে তোমার সংসার, ছেলে মেয়ে সমস্ত কিছু ভালো থাকবে। আর যদি এই খাবারটাই না থাকে, ঘরে এক এক গাদা গাদা সোনাদানা থাকে, ওতে কিন্তু তোমার কোনো শান্তি মানে কোনো সুখ থাকবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখেছো আমার ভাত রান্না করে আমি কিন্তু আলু সেদ্ধ মেখে নিয়েছি, পেঁয়াজ হচ্ছে কাঁচা দিয়েছি, আর হচ্ছে শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, বেশি করে তেল দিয়েছি, কারণ এভাবে আলু মাখাটা আমাদের ভীষণ ভালো খায়, আর কিছু লাগে না। তো তারপরে ফাইনালি আমি এখন একটু চা বসাবো, কারণ তোমাদের দাদাভাইকে আমি সমস্ত কাজ বাজ করে ভাত টাত করে ওকে টিফিনে ভাত সাজিয়ে দিয়ে এই যে এখন আমি চা বসিয়ে দিয়েছি, আর ওকে ডাক দিয়ে দিয়েছি যে ওঠো, তোমার টাইম হয়ে গেছে, আমি চা করে দিচ্ছি। তো ফ্রেন্ড, এখন কিন্তু আমি চা বানাবো হচ্ছে তোমার লিকার চা, একটু আদা দিয়ে, কারণ লিকার চাটাই বেশি ভালো লাগে।
দুধ চায়ের থেকে, কারণ দুধ চাটা খেলে কি হয়, গ্যাস হয়ে যায়। আবার আমার মেয়ে আবার দুধ চাটা ভীষণ পছন্দ করে জানো তো। আমরাও যে একেবারে করি না তা না, কিন্তু এই ক্ষতির জন্য পছন্দ করি না জানো তো, কিন্তু খেতে মুখে খুব টেস্টি লাগে। তো মুখের স্বাদ দেখলে তো আর হবে না, শরীরেরও দিকে খেয়াল করতে হবে, তাই না? তো তারপরে যাই হোক, এই যে দেখো আমার এই যে লিকার চা ফুটে গেছে, চা পাতা আমি দিয়েও দিলাম।
চলো এবার হালকা মিউজিকের সাথে নামিয়ে নিই।
তো ফাইনালি চা নামিয়ে নিয়ে এবার ঘরে চলে এসেছি, আর মেয়ে চলে গেছে পড়তে। আর এদিকে দেখো আমি অনেকক্ষণ পরে তোমাদের একটু খুব ভালোভাবে মুখটা দেখিয়ে নিচ্ছি। দেখো মুখের কি পরিস্থিতি, কারণ একদম পাগল পাগলের মতো লাগছে, যেহেতু সকালবেলা উঠে এখনও মানে আমি মাথা টাথা কিছুই আঁচড়াইনি, কারণ আমার হয় না, আমি এই সংসারের কাজ নিয়েই প্রথমে ব্যস্ত থাকি, আর সারাদিনে আমি মাথাটা বলতে গেলে একবারই আঁচড়াই স্নান করে উঠে, আর যদি কোথাও বেড়াতে টেড়াতে যাই ফাইনালি তখন তো আঁচড়াই। তো যাই হোক, এখন হচ্ছে চলো এই চা দিয়ে ভিজে বিস্কিটটা খেয়ে নিই, বিস্কিটটা খেয়ে নিয়ে তারপরে কাজে লেগে যাওয়া যাবে আবার। তো ফ্রেন্ড, তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে, এইবার বাদবাকি কাজটা আমি রিল্যাক্সে করব, কারণ মেন কাজগুলো হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আমার যে কি বিরক্ত লাগছিলো তোমাদের কি বলবো, মানে কদিন ধরে আমার পাটা ভীষণ যন্ত্রণা করছে, কেন জানি না, মানে পায়ে হয়তো মাংস একটু বেশি হয়ে গেছে, কেটে বাদ দেওয়ার দরকার। তো যাই হোক, আমার মাঝে মাঝে জানো তো এই পা যন্ত্রণা করে, কেন জানি না, কোথার থেকে কিসের থেকে হয় বুঝতেও পারি না। তো তোমাদের দাদাভাই মাঝে মাঝে যখন পাটা একটু চেপে দেয় তখন ভালো লাগে, তারপরে মানে অনেকক্ষণই ভালো লাগে। আর এই ব্যথাটা কোথায় জানো তো, একদম এই যে গোড়ালির থেকে আঁটু এই পোর্শনটুকুর মিডিলে এইখানেই হচ্ছে। তো কেন যে হয় আমি জানি না, আর এটা কিসের থেকে হয় সেটাও আমি জানি না। এই নতুন নতুন করে এক একটা মানে উদ্বোধন হয় আর কি বলতে পারো। যাই হোক, কিসের থেকে হয় আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে বলো একটুখানি। তো তারপরে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা তোলাও কমপ্লিট। আর আজকের সকালটা বেশ মানে দারুণ লাগছে একদম, মানে কি বলবো তোমাদের, একদম মানে মুডটা ফ্রেশ করে দিচ্ছে, এতটা সুন্দর একটা সকাল। আর আমি কাজ করতে করতে বারবার আমি জানালার দিকে দেখছি, কেন বলো তো? কারণ আজকের এই যে তোমাদের বললাম একটু আগে, সকালটা বেশ সুন্দর আর প্রকৃতিটা আরও সুন্দর। তো যাই হোক, তারপরে চলো, প্রকৃতি দেখলে এদিকে আমার কাজ হবে না, কারণ আজকে প্রচুর কাজ। এরপরে চলে এসেছি আমি এই যে আমার শখের জিনিসপত্রগুলো মোছামুছি করতে, কারণ ওই যে তোমাদের আমি বললাম আমি সোনার থেকেও আমি বেশি পছন্দ করি আমি সংসারের জিনিস। তো এই জিনিসগুলো কিন্তু আমি এক এক করে করেও নিচ্ছি, বেশ আমার ভালোই লাগছে। মানে সোনা করলে হয়তো এত আমি খুশি হই না, তো এই জিনিসগুলো করতে পেরে আমি এতটা খুশি নিজে। আর এরপরও সংসারের জিনিস কিন্তু আরও আরও প্রচুর করার ইচ্ছে আছে, কারণ দেখো সংসারের জিনিস করতে মানে কি বলবো তোমার, আমি তো তোমাদের বলি সবসময় আমার ভীষণ ভালো লাগে। আর এর চাহিদা কেমন যেন শেষ হতেই চায় না, একটার উপর একটা চাহিদা থাকেই আমার। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে ভীষণ বকাবকি করে। কেন বলো তো ও বকাবকি করে? কারণ ও হচ্ছে সংসারের জিনিসের থেকে ও খেতে পছন্দ করে বেশি, তো ওই কারণে। যাই হোক, তারপরে এদিকে তোমাদের সাথে একটু ঘর ঝাড়টা শেয়ার করবো, সেটা আর পারলাম না, কারণ কখন যেন ভুলেই গেছি ক্লিপটা নিতে, জানো তো।
তারপরে যাই হোক, আমি ঠাকুর ঘরটা মুছে আসলাম। আর এই ঠাকুর ঘরটা মুছে এবার চলে এসেছি আমার ঘর মুছতে। তো ঠাকুর ঘরটা মুছে আমি তোমাদের সাথে কোনোদিনই সেভাবে শেয়ার করতে পারি না, একটাই কারণ, কারণ ওই ঘরে তো স্ট্যান্ড নেই, তো ওই কারণে ঠিক মতো শোকেস টোকেসগুলো নেই, বাদিয়ে করতে পারি না। আমার ঘরে যেহেতু শোকেস টোকেস আছে, এর মধ্যে বাদিয়ে ঠাদিয়ে আমি ঠিক করতেই পারি, আর ওই ঘরে তো সেই সিস্টেমটা নেই, পারি না। আর ব্লগ ভিডিও কিন্তু আমি শ্যুট করি একদম স্ট্যান্ড ছাড়া। তোমরা হয়তো বিশ্বাস করবে কি না আমি জানি না, তো যারা আর কি বিশ্বাস করা তারা আমি জানি ঠিকই করবে, কারণ তোমরা জানো তো আমি কিন্তু স্ট্যান্ড ছাড়া আমি ব্লগ ভিডিও শ্যুট করি। আর স্ট্যান্ড ছাড়া ব্লগ ভিডিও শ্যুট করা যে কতটা কষ্ট, একমাত্র যে করে সেই বুঝবে, আর কেউ বুঝবে না, তাই না? তো তোমরা কি কেউ ধরতে পারো যে আমি স্ট্যান্ড ছাড়া ব্লগ ভিডিও শ্যুট করি? আমাকে তাহলে একটু বলো তো, কারণ অনেকেই হয়তো জানে যে আমার কাছে স্ট্যান্ড আছে, ওর জন্য আমি ব্লগ ভিডিও খুব ভালোভাবেই শ্যুট করি, কিন্তু না, সত্যি কথা আমার কাছে কোনো স্ট্যান্ড নেই। কারণ যারা আমার পুরনো ফ্যামিলি আগাগোড়ার থেকেই আছে তারা অবশ্যই জানে, আর যারা নতুন নতুন তারা তো জানবে না, তো তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বললাম। তো যাই হোক, কাজবাজ তো অনেকটাই কমপ্লিট করে এবার চলে এসেছি। আমি এখন যাচ্ছি দোকানে, কারণ একটুখানি দোকানে দরকার আছে, সদাই আনবো ওই কারণে। তারপরে রান্নাবান্না আছে। তো এদিকে দেখো ফাইনালি আমি দোকানে গিয়ে দেখছি যে আমার মেয়ের খুব তাড়াতাড়ি আজকে ছুটি হয়ে গেছে, তো ওই কারণে ওকে নিয়ে আর ওকে একটা খাতা দিয়েছি, সেটা নিয়ে আর কি আসছিলাম। আর খাতা পেয়ে যে কি খুশি, মানে তোমাদের কি বলবো, একবারে নিয়েও চলে আসলাম ওকে। তো তারপরে ফ্রেন্ড বাড়িতে এসে রান্নাবান্না কমপ্লিট করে স্নান দান করে ফাইনালি এই যে এখন আমি পুজোটা দিয়ে উঠলাম। আর মেয়েও দিয়েছে আমার সাথে, কারণ ও না শুধু আমি বলে না, ও বেশিরভাগ পুজোটা ওই দেয়। এই জন্য আমি তোমাদের সাথে ঠিক পুজো দেওয়াটা দেখবে অনেক দিন পরপরই শেয়ার করি, যেদিন দিই সেই দিন করি, কারণ বেশিরভাগ পুজোটা আমার মেয়েই দেয়। তো এখন হচ্ছে এই যে চলো মাথায় তো গামছা পেঁচিয়ে নিয়েছি, কারণ চুলগুলো ভেজা আছে। আর মেয়েকে বলেছি যে তুই হচ্ছে বাবা বাসনগুলো তুলে ফেল, যেহেতু অনেকটাই টাইম হয়ে গেছে, এবার খাবো, যেহেতু খিদেও পেয়ে গেছে অলরেডি। আর মাথাটা একটু ঘষে নিয়েছি, কারণ এখন এই যে এভাবেই থাকবে, গামছা খুলবো না। আগে ফাইনালি চলো তোমাদের হচ্ছে কি কি রান্না করেছি সেটা আগে দেখিয়ে দিই যে কি রান্না করেছি। চলো ফাইনালি এখন রান্নাঘরে যাওয়া যাক। আর সত্যি কথা বলতে আমি খেয়ে দিয়েই মাথাটা আঁচড়াবো, তাহলে ভালো হবে, আর নাহলে সারা গায়ে একটা চুল চুল বিশ্রী ব্যাপার থাকে। আর যেহেতু আমাকে মাথাটা আঁচড়াতে বাইরে যেতে হয়, কিন্তু এখন আমি যেতে পারছি না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছে। তো চলো এখন আমি তোমাদের আগে ফার্স্ট টাইম আর কি রান্নাঘরে নিয়ে যাই, কী কী রান্না করেছি চলো দেখানো যাক। তো এদিকে দেখো ফাইনালি আমি রান্না করেছি ডিমের ঝোল। আজকে ডিমটা রান্না করেছি কি করে বলো তো, ভেজে ভেজে ঝোল করেছি। আর এদিকে তো আছে এই যে ভাত, আর করেছি কি বলো তো, আর করেছি এই যে পটলের চচ্চড়ি, মানে পটল ভাপা যেটা আর কি বলে। দানা থাকলে ভালো লাগে না, আমি দানা ছাড়িয়ে করেছি।
তো ফ্রেন্ড খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটুখানি ঘুমিয়েছিলাম বিকেলবেলার দিকে। ঘুমিয়ে না মানে কখন ঘুমাতে ঘুমাতে এতটাই রাত হয়ে গেছে, এখন দেখছি 8টা বেজে গেছে ঘুমের থেকে উঠে।
তো তারপরে আর যাই হোক, কী করা যাবে, এখন এই যে সবে উঠে বসলাম। আর মেয়ে তো সন্ধ্যের থেকে পড়তে বসে গেছে, আমি আওয়াজ পাচ্ছিলাম কিন্তু আমার না ঘুমটা ভাঙছিলই না, জানো না, মানে তাকাবো যে সে ভাঙছিলই না ঘুমটা। তো তারপরে চোখে মুখে জল দিয়ে সেই যে ফ্রেশ হয়ে একটু বসলাম। যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কোন জায়গাটায় বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে পাশে আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। দেখা হবে তোমাদের সাথে নতুন আর একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো ও আমার পাশে থেকো, তাই তো? তো যাই হোক, থাকবে তো? হ্যাঁ, আমি জানি তোমরা অবশ্যই থাকবে। যাই হোক চলো, আর ভিডিওটা যদি আজকের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। চলো আজকের মতো এটুকুই, টাটা।